শুরু হলো দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষা। আজ দোসরা ফেব্রুয়ারি সোমবার শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। বেলডাঙ্গা ব্লক টু এ এবারে তিন হাজার পাঁচশো তেইশ জন মোট পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। বেলডাঙ্গা ব্লক টু এ মূলত ছটি স্কুলে পরীক্ষা হচ্ছে। প্রতিবারের ন্যায় এবারও রাজ্যের শাসক দলের পক্ষ থেকে বিশিষ্ট সমাজসেবী আতাউর রহমান ও ব্লক সভাপতির নেতৃত্বে সমস্ত স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে জলের বোতল ও একটি করে পেন দিয়ে ছাত্রছাত্রীদের উৎসাহিত করা হয়। এছাড়াও আতাউর রহমান বলেন, যতক্ষণ পরীক্ষা চলবে ততক্ষণ আমাদের লোকজন প্রত্যেকটা স্কুলের গেটের কাছে থাকবে। বিশেষ করে ছাত্রছাত্রী যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে আমরা তার সম্পূর্ণ দায়িত্ব নেব এবং পরীক্ষায় বসার সুযোগও করে দেব। এছাড়াও প্রতিটি পরীক্ষা কেন্দ্রে প্রশাসনের পক্ষ থেকে পুলিশ মোতায়েন করা হয়েছে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASRNews.
আমাদের রেজিনগর বিধানসভার অন্তর্গত বেলডাঙ্গা টু ব্লকে এগারোটা পঞ্চায়েতে টোটাল আমাদের ছাত্র এবং ছাত্রী মিলে প্রায় পঁয়ত্রিশশো তেইশ জন মতন আমাদের পরীক্ষার্থী রয়েছে এবং ছটা সেন্টারে আমাদের পরীক্ষা চলছে। প্রত্যেকটা সেন্টারে আজকে সেই ছাত্রছাত্রীদের সুফল কামনার্থে এবং তাদের আগামী দিন যাতে ভবিষ্যৎ উজ্জ্বল হয় সেই স্বার্থে তিনাদের প্রতি আমাদের শুভেচ্ছা জ্ঞাপন করলাম এবং সেই সঙ্গে ছাত্রছাত্রীদেরকে আজকে প্রথম পরীক্ষার দিনে আমাদের একটি পেন এবং একটি জলের বোতল উপহার দিয়ে তিনারা যাতে সুস্থ এবং সর্বাঙ্গীনভাবে সফল হয় জীবনে, সেই আশীর্বাদ তিনাদের প্রতি আমাদের রাখলাম।
দেখছেন ASRNews.